আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে?
আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
ভাই বিমান নিয়ে আসছি, গাড়ি তো না, বিমান।
বিমান?
একদম বিমান।
চলেন এই বিমানে চড়ি।
ভিতরে বসবেন, আমি চালাবো, ফাহিম ভাই বলবে যে ভাই তুহিন ভাই কোথায় আছি, আমি তো মনে হয় বিমানে আছি।
আমি অলরেডি 1 ঘন্টা ঘুমাইছি গাড়ির ভিতর।
অলরেডি এটা বিমানের ছোঁয়া নিয়ে নিছেন?
হ্যাঁ।
আপনার তো জরিমানা হওয়া দরকার।
জরিমানা পরে, আগে ভিডিও শেষ করি।
আচ্ছা ভিউয়ার্স, আমি এই গাড়িটা দেখানোর পূর্বে আমি শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে অবস্থিত। ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, সবার পছন্দের গাড়ি। যে নিশান গাড়ি ইউজ করছে সে অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি আর কখনো ইউজ করবে না, কারণ নিশান ব্র্যান্ড বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড। ভিউয়ার্স, এই গাড়িটি দেখতে পাচ্ছেন 29 সিরিয়ালের, 2006-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা। ফ্ল্যাট বারের বাম্পার রয়েছে এবং সাসপেনশন একদম চমৎকার কন্ডিশনে রয়েছে। এবং বিমান এই জন্যই বললাম, ভিতরের এটা হিউজ স্পেস রয়েছে। আমি প্রথমে বনাটটি খুলে আমি একটু ইঞ্জিনের একটু ভিউ দেখাবো ভিউয়ার্স। একদম ফ্রেশ কন্ডিশনের ব্লুবার্ড সিলফি গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কর্নারগুলি অরিজিনাল কালার রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। কর্নারগুলো অরিজিনাল রয়েছে, একদম টনটনা টিন বডি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে, 6 জেনারেশনের, একদম ফ্রেশ কন্ডিশনের। ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন সব কিছু পরিপাটি গুছানো রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং ভিতরে রয়েছে বিস্কিট কালারের ইন্টেরিয়র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিকেল হ্যান্ডেল রয়েছে এবং বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে। স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং ড্যাশবোর্ডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে ব্লুবার্ড সিলফি গাড়িতে। আমি বিমান এই জন্যই বলেছি ভিউয়ার্স দেখেন, প্রিমিও গাড়িতে আশা করি এতটা স্পেস থাকে না। ড্রাইভিং সিটটা যথেষ্ট পেছানো রয়েছে, আমার এইখানে অনেক জায়গা রয়েছে, একদম ফ্রেশ। এবং এই ব্লুবার্ড গাড়িতে আপনি চাইলে এই পেছন থেকে যদি কিছু আনার প্রয়োজন হয় আপনি এই করিডোর দিয়ে নিয়ে আসতে পারবেন। সিলিংটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে, এখানে কাপ হোল্ডার রয়েছে এবং হ্যান্ডরেস্ট রয়েছে, যথেষ্ট স্পেস রয়েছে এই ব্লুবার্ড সিলফি গাড়িতে। এতটা আরামদায়ক পেছনে কমফোর্টেবল এই গাড়িতে, অন্য কোনো গাড়িতে আসলে ওই প্রিমিও গাড়িতেও এতটা কমফোর্টেবল পাওয়া যায় না যেটা ব্লুবার্ড সিলফি গাড়িতে রয়েছে। ভিউয়ার্স, এবং ব্যাক ডালাটিতেও যথেষ্ট জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এলপিজি কনভার্সন করার পরেও এইখানে লাগেজ ক্যারি করার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চেচিসটি অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ। কর্নারগুলি অরিজিনাল রয়েছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং পিছনে ডাবল পার্টের বাম্পার রয়েছে। এবং গাড়িটির আরেকটি চমৎকার কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে 100% অরিজিনালি জাপানিজ কালার রয়েছে। টায়ারগুলি, অ্যালয় রিমটি দেখতে পাচ্ছেন, চমৎকার স্টাইলিশ একটি অ্যালয় রিম এবং টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং এখানে নিকেল, অরিজিনাল নিকেল বিট রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি, পিছনের দরজার প্যাডটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং এতটা চমৎকার ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ব্লুবার্ড সিলফি গাড়ি দেখতে পাচ্ছেন, লাইটিং লেখা রয়েছে সিলফি, চমৎকার কন্ডিশনের। ভিউয়ার্স, সামনের যে টায়ারটি দেখতে পাচ্ছেন, রিমটি দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার। শুধুমাত্র এই অপশনটি একটু আঁচড় ছিল, শুধুমাত্র এই সামনের এই অপশনটি একটু টাচ আপ করা হয়েছে। এছাড়া ফুল গাড়িটি অরিজিনাল কালারের রয়েছে, অরিজিনাল জাপানিজ কালারের রয়েছে। 2006-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা ব্লুবার্ড সিলফি গাড়ি, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 13,80,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 13,80,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং প্রাইসটি নিয়ে আলোচনা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।